হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। বৃষ্টি পড়ে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে গেছে। এখানে রজনীগন্ধা স্টিক একটা ফুটেছে, আর সব গোটা ছাদে জল হয়ে গেছে। তো বিভিন্ন গাছে ফুল টুল ফুটেছে। এই যে দেখো এখনো সুন্দর অ্যাডিনিয়ামগুলো ফুটছে, ফুলগুলো দেখো মুছে গেছে জলে একদম। এখানেও সুন্দর অ্যাডিনিয়াম ফুটে যাচ্ছে। বৃষ্টির জল পেলে অ্যাডিনিয়াম ফোটে না বলে, কিন্তু দেখো কত সুন্দর ফুটছে অ্যাডিনিয়াম। প্রতিটা গাছে ভরে ভরে কুড়ি চলে এসছে। এই দেখো প্রত্যেকটা গাছে ফুল কুড়ি চলে এসছে। আর নয়নতারা গাছে গোটা ছাদ ছেয়ে গেছে। তো গাছগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় ক্ষতি হয়ে গেছে, কি জল জমে গেছে গাছের টবগুলো একটু সরিয়ে দিতে হবে, না হলে গাছগুলো শিকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। দেখো নয়নতারা ফুটেছে, আর লিলিগুলো বৃষ্টি জল পেয়ে ফুটে গেছে। তো এই দেখো ঘাস ইয়ে পর্তুলিকাগুলো সুন্দরভাবে ফুটেছে, মানে ঘাস ফুল আর কি, এগুলো ফুটে গেছে। জায়গায় জায়গায় যে নয়নতারা ফুটেছে, ইয়ে লিলি ফুলগুলো ফুটেছে দেখো। আর পর্তুলিকাগুলো দেখো গোটা গাছ হয়ে গেছে। ফলের গাছগুলো সুন্দর হয়ে মানে সুন্দর হয়েছে সব, দেখো কি সুন্দর হয়েছে, ঘন বসি হয়ে গেছে। আমার কুলগুলো কত বড় বড় হয়েছে দেখেছো? তোমাদের দেখেছিলাম কতটুকু টুকু কুল, এই দেখো কত বড় বড় হয়ে গেছে। তো এই টবগুলো একটু সরানোড়া করে দিতে হবে, নাহলে এক জায়গায় থেকে গেলে এই দেখো নিচে, এই যে নিচে মাটি জমে গেছে, এখানে টবগুলোর শিকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে, গাছের শিকড়গুলো। টবগুলো এক জায়গায় চাপা থেকে গেলে ওই জন্য একটু সরানোড়া করে দিতে হবে, গাছগুলো একটু সরানোড়া করে রেখে দিতে হবে। এই যে এখানে গোলাপগুলো ফুটছে, আমার ছোট ছোট এই যে মিনি গোলাপগুলো ফুটছে। এই কতগুলো গাছ পড়ে গেছে ঝড় বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কদিন থেকে বৃষ্টি হচ্ছে একদম। বৃষ্টি দেখো জলে ভর্তি হয়ে গেছে ছাদটা। এই সুন্দর একটা গোলাপ ফুটেছে, এখানে একটা গন্ধ গোলাপ ফুটেছে। আর বুগেনভিলিয়া গাছগুলো এখন ফুল নেই, সব ফুলগুলো ঝরে গেছে। দেখো কত জল জমে গেছে। এই যে দুই একটা করে গোলাপ ফুটছে যেখানে এখানে সেখানে, জলে ভর্তি হয়ে গেছে। এই দেখো এই গাছটা হাওয়ায় পড়ে গেছে, উঠিয়ে দিতে হবে। আর দেখো নাক চাম্পা বা দোলন চাপা ফুলগুলো গাছ ভর্তি হয়ে ফুটে গেছে, দেখো একদম ভর্তি হয়ে ফুটেছে। যেখানে একটা টব পড়ে গেছে। তো বন্ধুরা বৃষ্টির পরে ছাদটার অবস্থা কীরকম তোমাদের সেটা শেয়ার করছি। দেখো ফুলটা পড়ে গেছে, গাছটা গাছটা গোড়াটা মরে গেছে। এই কাঠচাপাগুলো সুন্দরভাবে লাল কালারের কাঠচাপা, যে এটা এটা হচ্ছে হলুদ কালারের কাঠচাপা। আর এগুলো দেখো সব দোলন চাপাগুলো কি সুন্দর ফুটে আছে গাছ, দেখো গাছ ভর্তি ভর্তি ফুটে আছে, তোমাদের দেখাচ্ছি কত ফুল ফুটেছে।
দেখো কত সুন্দর করে ফুলগুলো ফুটেছে, অ্যাগ্লোনিমাগুলো কত সুন্দর ফুটেছে দেখো। ইয়ে এটা হচ্ছে ইয়ে ফুল, কি বলে মনে পড়ছে না নামটা এখন, অ্যাগ্লোনিমা ঠিক না। আর এটা দত্তপ্রিয়া ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো, কত ফুল ফুটেছে। এই জবাগুলো ফুটছে, কত জবা ফুটেছে, বৃষ্টির জল পেয়ে বিভিন্ন কালারের জবা ফুটেছে। এখানে একটা গন্ধরাজ ফুল ফুটেছে, আর এখানে একটা থোকা জবা ফুটেছে, কি সুন্দর কালার দেখো থোকা জবাটা। তোমাদের তো এগুলো দেখাতে পারি না। আর এখানে দুইটা ফুল ফুটেছে দেখো। চলো ছাদটা একটু পরিষ্কার করি, মানে জলটা নামিয়ে দিই একটু ঝাড় দিয়ে। ছাদে প্রচুর জল হয়ে গেছে, নামিয়ে দিয়ে কিছু সবজি তুলে নিতে হবে। ও সবজিগুলো সব পেকে গেছে, তো যার জন্য ছাদে এলাম। তো এখানে এই জলগুলো জমে আছে, গাছের গোড়ার ক্ষতি করে দেবে, তো এই জলগুলো একটু নামিয়ে দিতে হবে ঝাড় দিয়ে দিয়ে। কত জল জমে গেছে। আর এই ফল গাছগুলো তোমাদের দেখাই, দেখো কত সুন্দর পুঁই গাছটা আবার সুন্দর হয়েছে, কত ডাল ছেড়েছে, এগুলো একটু কেটে নিতে হবে। আর পেয়ারাগুলো গুটিগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো কয়েকটা ঢেঁড়স ধরেছে, উঠিয়ে নিতে হবে। এই যে লঙ্কাগুলো বড় বড় হয়ে গেছে, দেখো কত বড় বড় লঙ্কাগুলো হয়েছে। এগুলো বোম্বাই লঙ্কা, আমি কয়েকটা তুলে নিয়েছি এর আগে। আর দেখো কত বড় বড় লঙ্কা ধরেছে, এই দেখো এখানেও কত লঙ্কা ধরেছে, দেখো ফুল এসে লঙ্কা ধরেছে। আজকে আমি করলাগুলো তুলে নেবো, কিছুটা করলা পেকে গেছে আর কিছুটা কেমন ইয়ে হয়ে গেছে, সেগুলো একটু তুলে নেবো। এই যে এই গাছে আছে কতগুলো করলা পেকে পেকে যাচ্ছে, অনেকদিন তোলা হয়নি করলাগুলো। এই দেখো এখানেও কতগুলো পেকে গেছে, কতগুলো কাঁচা আছে, সব করলাগুলো পেকেছে। বৃষ্টির জন্য গাছে ছাদে আসা যায়নি, করলা তোলা যায়নি, এগুলো সব পেকে গেছে। তো এই করলাগুলো উঠিয়ে নিলাম।
এই একটা আমার কুমড়ো গাছে বড় হয়ে কুমড়ো বড় হচ্ছে দেখো। আর এই কতগুলো বেগুন ধরেছে, এখানে বেগুনও দুটো তুলে নেবো, দুটো বেগুন বড় হয়ে গেছে। এই দেখো, আমি তোমাদের দেখাই কত বড় হয়েছে বেগুনটা। গাছটার ডালটাই ভেঙে গেল, এটা কেটে নিতে হবে বন্ধুরা, এভাবে ছেঁড়া যাবে না। এই দেখো উঠিয়ে নিলাম, কত বড় হয়েছে বেগুনটা। কতগুলো করলা তুলে নিলাম, আর দুটো ভেন্ডি আছে গাছে, ভেন্ডিগুলো তুলে নিতে হবে। বেগুন আর একটা হয়েছে, এই বেগুনটা তুলে নিতে হবে। যে কতটা বড় হয়েছে, কেটে নিতে হবে, এক হাত দিয়ে করা যাচ্ছে না। এই দেখো ছিঁড়ে নেবো এটা। এই যে এটা ছিঁড়ে নিলাম, দুটো বেগুন তুলে নিলাম। আর দেখো একটা জিনিস দেখাচ্ছি, দেখো লঙ্কাগুলো না তোলার জন্য লঙ্কাগুলো ফেটে গেছে। এতদিন বৃষ্টির জন্য আসতে পারিনি ছাদে, দেখো কত লঙ্কা ফেটে ফেটে গেছে, এত পেকে টেকে ফেটে গেছে। তো কয়েকটা লঙ্কাও তুলে নিতে হবে আজকে, লাল লঙ্কা। লঙ্কাগুলো একদম পেকে পেকে ফেটে যায়, এত লঙ্কা খাওয়া যায় বলো? প্রচুর লঙ্কা ধরে গাছগুলোতে। এই যে এগুলো দুদিন পরে পেকে যাবে। এই যে কত লঙ্কা পেকে পেকে ফেটে আছে দেখো। ডাঁটা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে একটা ড্রাগন ফল হয়েছে, যেখানে কিছু লঙ্কা লাল হয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে। বৃষ্টির জন্য কদিন থেকে ছাদে আসা যায়নি, আর এই অবস্থা হয়েছে ছাদে। দেখো এখানে একটা ড্রাগন ফল হয়েছে, বড় হয়েছে ফলটা, আবার নতুন ফুল এসছে। দেখো এখানে ফুল এসছে, নতুন নতুন ফুল এসছে, দু তিনটে ফুল এসছে। দেখো আবার এই ফলটা বড় হয়ে গেছে দেখো, আর কতগুলো ফুল চলে এসছে। আরও বেগুন আছে, দেখো এই বেগুনগুলো আজকে তুলবো না, বেগুনগুলো একটু বড় হোক। এ দেখো এখানে একটা বেগুন আছে, বেগুনগুলো একটু বড় হতে হবে, কিন্তু পাতাগুলো হলুদ হয়ে গেছে, পাতাগুলো ছাড়িয়ে দিতে হবে। কদিন সে ছাদে আসা হয়নি, কোনো কিছু দেখা হয়নি যে গাছগুলো কি অবস্থা, যে লঙ্কাগুলো সব পেকে গেছে। দেখো কত লঙ্কা পেকে পেকে আছে, এগুলো সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে। এই দেখো কতগুলো লঙ্কা হয়ে গেল, এই যে কতগুলো লঙ্কা, এই যে দুটো ঢেঁড়স তুলেছি গাছ থেকে। তো এই সবজিগুলো আজকে উঠে নিলাম। দেখো কতগুলো সবজি হয়ে গেল, একদিনে রান্নার সবজি হয়ে গেল। আর এগুলো তো এই পুঁই গাছটা, পুঁই শাকটা কাটতে হবে, মানে পুঁই ডালটা। এই যে কাটোয়া ডাঁটাটা দেখো কত সুন্দর, কত বড় বড় হয়েছে। এই যে এখান থেকে কেটেছিলাম, তোমাদের দেখাই।
এই যে এখান থেকে আমি দুটো ডাল কেটেছিলাম, এই দেখো কাটা আছে। এই যে এখান থেকে, এখান থেকে আর এখান থেকে দুটো ডাল কেটেছিলাম। আবার দেখো কত ঝোপালো হয়েছে, এই ডালগুলো কেটে নিতে হবে। আর পুঁই গাছ দেখাচ্ছি, কতবার খেলাম পুঁই গাছের ডাল, মানে পুঁই শাক কেটে কেটে। আবার দেখো কতগুলো ডাল ছেয়ে গেছে, দেখো। এগুলো আবার কেটে নিলে আবার সুন্দরভাবে বড় হবে। এই বেদেনাটা একটা দেখো ধরেছে, পেকেছে। আর এই দেখো গুটি এসছে অনেকগুলো, কেবল ছোট আছে। তো ছাদের অনেক দিন হলো আসা, মানে বৃষ্টির জন্য এসে থাকা যায়নি, এসছি কিন্তু কাজ করা যায়নি কোনো। আজকে দেখো ছাদের অবস্থা তোমাদের দেখালাম কি অবস্থা ছাদে হয়েছে। পেয়ারাগুলো দেখো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর কুমড়ো গাছটা কি সুন্দর ছেয়ে গেছে দেখো মাচার উপরে। করলা গাছ, কুমড়ো গাছ সব ছেয়ে গেছে, কতগুলো সবেদা ধরেছে আবার নতুন করে। আর এই দেখো আমার মৌসুম্বি গাছে কুড়ি এসছে। আমি বাড়িতে ছিলাম না, যখন হয়েছিল তখন গাছটা নষ্ট হয়ে গেছিলো, মানে গাছটার ফলগুলো সব ঝরে গেছিলো। তো নতুন করে আবার মৌসুম্বি ধরছে। আর দেখো এখানে একটা কত বড় পোকা লেগেছে, সবুজ পোকা। এগুলো যে কি পোকা, গাছটা নষ্ট করে দেবে, গাছের পোকাটা মেরে ফেলতে হবে। কোথায় গেল? একদম সবুজ, বোঝাই যায় না যে গাছের পোকা। দেখো কি পোকা এটা, তোমরা কি জানো কি? দেখো কিরকম পোকাটা, শুং আছে। এই যে পাতাগুলো সব খেয়ে খেয়ে একদম শেষ করে দিয়েছে, গাছের পাতা রাখেনি, সব পাতা খেয়ে নিয়েছে। এখন আমার এই গুটিগুলোকে, ফলগুলো এসছে, এগুলো নষ্ট করে দেবে, তো এটা ফেলে দিতে হবে। পোকাটা চোখেই পড়েনি, একদম সবুজ পাতার মতো, চোখেই পড়েনি আমার। আর দেখো সবেদা গাছে কত সবেদা ধরেছে, তোমাদের দেখাই। দেখো ল্যাংচা সবেদা, এই দেখো কি সুন্দর সবেদা ধরেছে। এই যে এখানে একটা, আর এখানে একটা বড় হয়েছে, দেখো এখানে দুটো বড় হয়েছে, একটা ছোট আছে একটা বড় হয়েছে। দেখো আরো ভেতরে দেখো অনেক আছে সবেদা, তোমাদের দেখাই একটু। দেখো কত সবেদা ধরেছে। তো এই ছিল আজকে আমাদের ছাদটা। দেখো জল, জলে থই থই করছে, অনেক জল জমেছে। এই গাছগুলো একটু সরা সরানো করে দিতে হবে, নাহলে এই জল থাকলে নষ্ট, গোড়াগুলো নষ্ট হয়ে যাবে। দেখো লঙ্কা গাছটা কত লঙ্কা ধরেছে, গাছ ভর্তি লঙ্কা এসছে। আর এখানে আমার লিলি, এই এটা হচ্ছে কারি পাতার গাছ। কারি পাতার গাছটা কত সুন্দর হয়েছে। এই গোড়ায় দেখো লিলি গাছে বলছিল, এত লিলি ফুল ফুটেছে, কি সুন্দর লিলি ফুল ফুটেছে। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই সবজিগুলো সবজিগুলো উঠিয়ে নিলাম, আর ছাদটাকে একটু পরিষ্কার, মানে জল টলগুলো নামিয়ে দিলাম। তাও অনেক জল আছে, কিছুটা জল নামিয়ে দিলাম, আর কিছুটা সবজি তুলে নিলাম। এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো পুঁই গাছে আরও অনেক ডাল ছাড়ছে, করে পাশে থেকো। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।